হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি রেসিপি নিয়ে এসলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। চলুন তাহলে দেখে নেই ভিডিওটি। প্রথমে আমি শাপলাটা সুন্দর করে কেটে ধুয়ে এখন সিদ্ধ করে নেব। এখন সিদ্ধ করা হয়েছে, একটি জালনিতে ছেঁকে নেব। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দেব। তারপর তেল, পেঁয়াজ, মরিচ, শুকনা মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি শাপলাটা কিরকম সিদ্ধ করে নিয়েছি দেখুন, দেখিয়ে দিচ্ছি। পর শাপলাটাকে ভালো করে ছেঁকে চিপড়িয়ে এখন দিয়ে দেব বাগারের মধ্যে এবং কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। এখন ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখবেন শাপলায় কিন্তু অনেক পানি ওঠে, চিপড়িয়ে দিয়েছি তারপরও পানি উঠে গেছে। এখন পানিটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরেই কিন্তু শাপলায় অতিরিক্ত পানি হয়, এটা খেয়াল রাখবেন। এখন আমি নাড়াচাড়ার উপরে রাখবো। আর শাপলা কিন্তু অনেকে অনেক ভাবে খায়, কিন্তু আমার ভাজি খেতে খুব ভাল লাগে, তাই আমি শাপলা ভাজি করেই খাই। কথা বলতে বলতে আমার শাপলা রান্নাটা হয়ে গেছে। এখন একটি বাটিতে পরিবেশন করে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আর বিশেষ করে আমার তো প্রিয় খাবার। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।